এবার সমন্বয়কদের ফাঁসি হবে নিশ্চিত। এইদিকে শেখ হাসিনা আজকেই দেশে ফিরতেছেন। ডোনাল্ড ট্রাম্প বলেছে ডক্টর ইউনূস আজকেই পদত্যাগ করবেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
আপনি হয়তো হুকুম মানবেন, নয়তো আপনাকে শাস্তি দেবে আমেরিকা। আমেরিকা বলে যে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় ঢুকতে পারি। ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা বড় ধরনের ভূমিকা নিয়েছিল, সেই ভূমিকা এবার বাংলাদেশের ব্যাপারে নিতে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে গোপনে গোপনে যোগাযোগ করা হচ্ছে।
হঠাৎ করে মাঝ রাতে ফোন দিলেন আপনার নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প সরাসরি ইন্ডিয়া আসতেছে এবং আপনার শেখ হাসিনার সাথে সরাসরি কথা বলতেছে।
গতকাল রাত্রিবেলা ট্রাম্পের কাছ থেকে একটি ফোন আসে আমাদের প্রধানমন্ত্রী মোদিজির কাছে। বাংলাদেশ প্রসঙ্গে ট্রাম্প দুই লাইনে দুটো কথা বলেছে। তিনি এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথাবার্তা বলবেন।
পালানোর সময় খুবই সন্নিকটে, খুবই সন্নিকটে। বেডিংপত্র গোছাইতে থাকুন, আর বেশি দেরি করেন না, কারণ যে কোনো মুহূর্তে ওই সময়টা সন্নিকটে থেকে একদম নিকটে চলে আসবে।
আজকে যেই তরুণ নাহিদরা, সাজিদরা যারা এই দেশটাকে স্বাধীন করেছে, তাদেরকে কিভাবে পরিকল্পিতভাবে ফাঁসিতে লটকানো যা, সেই পরিকল্পনা করেছে ভারত হাসিনা। এখন সেই ভারত হাসিনা বাংলাদেশে এটা বাস্তবায়ন করার জন্য তারা বিএনপির ঘাড়ে চেপে বসেছেন।
গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজগুলো আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াইছিল এটা সার্জিস, যেভাবে ধাক্কা টাক্কা দিয়েছে। তো ঘটনার প্রেক্ষাপট কি, কেন আসলে সার্জিসদের উপর ছাত্রদলের পোলাপাইনে হামলা করছে? তাও
বুকে দম থাকলে ওয়াকারুজ্জামানকে আটকে দেখান যে আপনাদের দেশে ঢুকতে দেবেন না ওনাকে। আর এটাই আমরা চাইছি। তারপরেই তো খেলাটা শুরু হবে। যতই বড় রাজনীতিবিদ হোক না কেন, মোহাম্মদ ইউনূস, এই ছাত্ররা অনেক বড় বড় বাবা, মানে বাপেরও বাপ থাকে না, সেটা কিন্তু খুব সত্যি কথা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন সম্মানিত দর্শক মণ্ডলী, কারণ এই মার্চ মাসের মধ্যেই নাকি সমন্বয়কদের ফাঁসি হবে। এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগ করতেছেন, ডোনাল্ড ট্রাম্প তাকে হুমকি দিয়েছেন, এই হুমকির ভয়ে তিনি পদত্যাগ করতেছেন, শেখ হাসিনা আবারও ক্ষমতায় বসবেন, এমন একটি চাঞ্চল্যকর তথ্য আমরা পেয়েছি। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হঠাৎ করে মাঝ রাতে ফোন দিলেন আপনার নরেন্দ্র মোদীকে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প সরাসরি আপনার মার্চ মাসের ভিতরে আপনার আসতেছে, ইন্ডিয়া আসতেছে এবং আপনার শেখ হাসিনার সাথে সরাসরি কথা বলতেছে। ইন্ডিয়া থেকে বা ইন্ডিয়ার সরকার একদম 100-এর ভিতরে 200% তারা প্রস্তুতি নিয়ে রাখছিল যে আপনার শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাবে। আপনার ভারত বাংলাদেশের সীমান্ত রক্ষাতে বা যে বর্ডারে, সেখানে আপনার মানে অনেক আপনার সিকিউরিটি কিংবা অনেক স্বর্ণ আপনার অস্ত্রের দিক দিয়ে বা যে প্রযুক্তিগুলো দরকার আর কি, যুদ্ধক্ষেত্রে বা যে কোনো আপনার সিচুয়েশনে সমস্ত কিছু আঞ্জাম দিছে ভারত। কিন্তু সেই সময় আপনার ডোনাল্ড ট্রাম্পের ফোন যে ওয়েট করো আমি আসতেছি, এসে সরাসরি কথা বলি। মানে এখন ভাই ডোনাল্ড ট্রাম্প তিনি যে কি কথা বলে সেটা হচ্ছে আপনার যখন আসবে, যখন এই মার্চ মাসে কথা বলবে, তারপরে হচ্ছে জানা যাবে যে শেখ হাসিনাকে আপনার কবে ফেরাচ্ছে। তবে এটা বাস্তব যে শেখ হাসিনাকে খুব দ্রুত আপনার বাংলাদেশে ফেরাচ্ছে, এটা অনেক আপনার 100%-এর ভিতরে প্রায় 80% শিওর হয়ে গেছে। এখন অনেকে বলবে যে তুষার ভাই এত আপনি কনফিডেন্স নিয়ে কিভাবে বলেন? দেখেন একটা কথা বলি, আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তীকালের সরকারের বর্তমান যে অবস্থা করছে আপনার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এই অন্তর্বর্তীকালের সরকার আসলে মানে কি একদম 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে। অন্যদিকে মার্চের ভিতরেই আপনার ডোনাল্ড ট্রাম্প আসতেছে ইন্ডিয়াতে সরাসরি নরেন্দ্র মোদী আর হচ্ছে শেখ হাসিনার সাথে কথা বলতে, যে কিভাবে বা কবে আপনার ফেরানো যায় বাংলাদেশের সাবেক নয় তাকে প্রধানমন্ত্রী করেও, অনেকটা আসলে প্রধানমন্ত্রী করে নাও ফেরাতে পারে সম্ভবত। ভাই আপনার এইটা আশা কেউ রাখবেন না, আমি বলবো যে ভাই এই আশাটা কেউ রাখবেন না। তবে শেখ হাসিনাকে ফেরাবে, বাংলাদেশে পুনরায় সুষ্ঠু একটা নির্বাচনের আয়োজন করবে ভারত আর হচ্ছে আপনার আমেরিকার সহায়তায়, আর সেই নির্বাচনের মাধ্যমে বা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে জনগণ যেই মানুষটাকে বেছে নেয় সেই হবে বাংলাদেশের সরকার। এখন এই সমন্বয়কদের কি হবে দেখবেন যে সমন্বয়করা বিশেষ করে সার্জিস, হাসনাত, কালাপাটা, এরা দেখবেন যে বর্তমান কথা বলে খুব নিয়ম হয়ে, দেখবেন আর উল্টাপাল্টা চিৎকার চেঁচামেচি করে না। আপনার মাইক পেলেই ওই যে আপনার হিংস্র মনে করেন হাইনার মতো যে ঝাঁপিয়ে পড়তো, যে আওয়ামী লীগের এগেনস্টে, শেখ হাসিনার এগেনস্টে আমাকে কুকুরের মতো ঝাঁপিয়ে পড়তে হবে, দেখবেন সেভাবে আর ঝাঁপিয়ে পড়ে না। এখন কথাবার্তা অনেক হিসাব কিতাব করে বলে আমার মনে হচ্ছে, কারণ আমি অনেকদিন ধরে দেখতেছি তো ওরকম কিছু পাই নাই। যাই হোক দর্শক বন্ধুরা, তবে এটা বাস্তব যে এই মার্চের ভিতরে আমাদের বাংলাদেশে বিশাল একটা পরিবর্তন আসতে যাচ্ছে। এটা 100-এর ভিতরে প্রায় আপনার 99% শিওর, দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনার এই নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক, অন্যদিকে এর সাথে শেখ হাসিনাও থাকবে, বা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে কিভাবে ফেরাবে, মানে আরো আরো অন্যান্য বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। বা বিশেষ করে যে মেন পয়েন্টটা সেটি হচ্ছে আপনার এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তাকে বাংলাদেশে কিভাবে ফেরানো যায়, এই প্রসঙ্গে আপনার ডিরেক্ট আসতেছে কে? ডোনাল্ড ট্রাম্প। এখন দেখার বিষয় ভাই যে ডোনাল্ড ট্রাম্প এই মার্চের মাসের ভিতরে কবে আসে।
ডোনাল্ড ট্রাম্প এই মুহূর্তে সারা পৃথিবীর ক্ষমতাধর প্রেসিডেন্ট হিসাবে নাম্বার 1। আপনি হয়তো হুকুম মানবেন, নয়তো আপনাকে শাস্তি দেবে আমেরিকা। আমেরিকা বলে যে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় ঢুকতে পারি, হোক সেটা পাহাড় পর্বত জমিন, হোক সেটা সেন্ট মার্টিন, নাম বলে নাই, বাট এদের বক্তব্য হচ্ছে কি আমরা পৃথিবীর যেখানে চাই অ্যাক্সেস নিতে পারি, যদি তুমি না দাও টুস করে দিব। তো ট্রাম্পের সাথে ডক্টর ইউনূসের যে সম্পর্ক এটা আগে থেকে খারাপ। আর এই সরকার ক্ষমতায় আসার পর, ট্রাম্প ক্ষমতায় আসার পর দুইজনের মধ্যে সরাসরি কথোপকথন হয় নাই, ইলন মাস্কের সাথে হয়েছে, তাও এটা ব্যবসায়িক পারপাসে। ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংকের ব্যবসায়ী, ইলন মাস্ক স্টারলিংকের ব্যবসায়ী, তারা তারা একটা প্রাইভেট বা বেসরকারি একটা চুক্তি নিয়ে আলোচনা চলছিল। এখন ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা বড় ধরনের ভূমিকা নিয়েছিল, সেই ভূমিকা এবার বাংলাদেশের ব্যাপারে নিতে যাচ্ছে। সরকারের পক্ষ থেকে গোপনে গোপনে যোগাযোগ করা হচ্ছে, প্লিজ Please mister president Trump, হ্যাঁ, আত করা ফরাইয়েন না কারে আসেন। গেল কয়েকদিন আগে আপনারা ভারতের কয়েকটা ভিডিও দেখছেন, আমরা খুব হাহারি দিয়েছিলাম যে ভারতীয়দেরকে, অবৈধ ভারতীয়দেরকে ধরে ধরে আমেরিকা তাদের সামরিক বিমানে হ্যান্ডকাপ লাগাইয়া, বেরিটেরি লাগাইয়া প্লেনে তুলে পাঠায়। মোদি গেছে আমেরিকা, যায় কয় ট্রাম্প দেখো ইয়ে মত করো, আমার ইজ্জত কা ফালুদা हो रहा है। লগে তার কচ্চা ইংরেজিতে, হ্যাঁ, এত কইছে প্লিজ don't do this. হ্যাঁ, তারপরে ট্রাম্প কয় হ্যাঁ আচ্ছা দেখা যাবে কইয়া পরের বার কিন্তু আবার এমনি চালানটা দিছে ভারতের নাগরিকগুলোরে। এখন সেই খেলা বাংলাদেশের উপর আসতে যাচ্ছে। যদিও আমাদের সরকারের পক্ষ থেকে বাংলাদেশিদের যেন হাতকড়া পরিয়ে অসম্মানজনক উপায়ে দেশে ফেরত পাঠানো না হয় সেজন্য যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে। ট্রাম্প প্রশাসন বলছে আমেরিকাতে অবৈধ হয়ে পড়া বাংলাদেশি নাগরিকদের সংখ্যা কত তা যাচাই বাছাই চলছে, আর অনেককে গ্রেপ্তারও করা হয়েছে। তবে কবে থেকে তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া স্পষ্টত ডেট আমরা গণমাধ্যমে না দেখলেও গণমাধ্যম বলছে যে কূটনৈতিক সূত্রগুলোর মাধ্যমে আপনার প্রথম আলোর প্রতিবেদন যে ঢাকায় যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে এরা গত মাসে বাংলাদেশ সরকারকে অবৈধ হয়ে পড়া লোকজনকে, মানে বাংলাদেশি লোকজনকে ফেরত পাঠানোর ব্যাপারে বিষয়টি অবহিত করেছে। আর এ ব্যাপারে সরকারকে কি একটি কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে। তো বাংলাদেশের ক্ষেত্রে সারা পৃথিবীর মতন বাংলাদেশের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে। তবে বাংলাদেশের লোকজনকে যাতে সম্মানজনক উপায়ে ফেরত পাঠানো হয়, অসম্মানজনকভাবে ফেরত পাঠানো না হয়, তা নিয়ে যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের অবৈধ হয়ে পড়া লোকজনকে ফেরত আনার জন্য আপনার গতকালকে সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এতে সভাপতিত্ব করেন। এখন আমার মনে হয় না যে ট্রাম্প এগুলো মানবে। ধরেন মোদি সরাসরি আমেরিকা গেছে, ট্রাম্পের সাথে দেখা হয়েছে, তারপরেও ট্রাম্প কিন্তু সিদ্ধান্ত বদলায় নাই। সেক্ষেত্রে ডক্টর ইউনূসের নাম শুনলে ট্রাম্পের ফিলিংস কি হয় জানি না, বাংলাদেশে ভালো করে চিনেই না। তো সেই ক্ষেত্রে এখানে আলাদা কোনো কূটনীতিক দিয়ে কাজ করবে আপনার মনে হয়? আগে বাইডেনের সাথে হয়তো রাষ্ট্রদূতরা একটু কথাবার্তা বলতে পারতো, ট্রাম্পকে কি হোয়াট, হ্যাঁ না না কিছু না কাকা, আপনি যেটা মনে করেন, you are always right, এরকম ডিসিশন ট্রাম্প নেয়। তবে আমরাও চাই একজন বাংলাদেশি হিসাবে যারা যুক্তরাষ্ট্রে আছে সাবধানে থাকবেন। ধরা পড়লে কিন্তু হয়তো গুয়াতেমালা যে কারাগার আছে হয়তো ওইখানে, নয়তো বাংলাদেশ ডাইরেক্ট। গতকালকে গভীর রাতে আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে ব্যাপক হামলা হয়েছে। যেই ফুটেজগুলো আপনারা দেখছেন এর মধ্যে এটা একটা গাড়ির মধ্যে যে ছেলেটা দাঁড়াইছিল এটা সার্জিস, যেভাবে ধাক্কা টাক্কা দিছে। তো ঘটনার প্রেক্ষাপট কি, কেন আসলে সার্জিসদের উপর ছাত্রদলের পোলাপাইনে হামলা করছে, তাও ছাত্রদল নেতা শাকিলের নাম এখানে উঠে আসছে। আর সার্জিস বলছে যে 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। প্রেক্ষাপট কি, যে মারছে সেও কিন্তু ছাত্র প্রাইভেটের। আসুন ঘটনার প্রেক্ষাপট কি। ইফতারের পর বসুন্ধরা আবাসিক এলাকার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধাদের সাথে চায়ের আড্ডা দিতে গিয়েছিল সার্জিস আলম। আর সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত সেখানে গল্প আড্ডা দিয়েছে সার্জিস। আর NSU, IUB, AIUB, UIU এই 4টি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শতাধিক ছেলেপেলে যারা সার্জিসের অনুসারী প্রাইভেটের মধ্যেও প্রাইভেটের মধ্যে দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে মূল গ্রুপ যারা সার্জিসদেরকে বয়কট করেছে, প্রত্যাখ্যান করেছে, কারণ ঢাবি কেন্দ্রিক সিন্ডিকেট হয়েছে এই দল, এটা তাদের দাবি। বাট প্রাইভেটের মধ্যে একটা অংশ আছে যারা আবার সার্জিসদেরকে অনুসরণ করে পদ পদবীর লোভে, এমনটা দাবি হচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রদের। তো এর মাঝখানে আপনার এনএসইউ যখন সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল সার্জিসরা, এমন সময় তার সাথে থাকা 15-20 জন আপনার প্রাইভেট ইউনিভার্সিটির সহযোদ্ধারা ছিল। পরে এনএসইউর গেটের সামনে যাওয়ার পর 10 থেকে 12 জন ঢাবি সিন্ডিকেট নিয়ে স্লোগান দিচ্ছে, মানে ঢাবি যে সিন্ডিকেট তারা চালায় এটা নিয়ে। এর মধ্যে ছাত্রদলের সেন্ট্রাল নেতা আহমেদ শাকিল ছিল, যারা এই স্লোগান দিচ্ছিল। আমি এগিয়ে যাই তাদের কথা শুনতে, কিন্তু তারা ইচ্ছাকৃতভাবে আমার সাথে থাকা প্রাইভেট শিক্ষার্থীদেরকে গালিগালাজ করতে থাকে, দালাল বলে যে এই আন্দোলনে বা এই সেক্টরটাতে বড় কোনো পদ পদবিতে এরা প্রাইভেটকে ডাকে নাই, প্রাইভেটে কাউকে পদ দেয় না, যা দিছে চামচা টাইপের পদ, সুতরাং তোমরা কেন এই চামচামি করতে সার্জিসের সাথে গেছো, বিষয়টা কিন্তু এরকম ছিল। এরপর আপনার ওদের 10-12 জনের মধ্যে এক দুইজনকে স্টুডেন্ট মনে হলেও বাকিদের দেখে ভাড়া করা টোকাই দুষ্কৃতিকারী মনে হচ্ছিল। চোখ বাই চোখ, চোখ দেখা দিয়ে চিন্না লাগছে কোনটা টোকাই কোনটা স্টুডেন্ট। তুমি কেমনে বুঝলা যে এদের সাথে টোকাই, তোমার সাথে যেগুলো ছিল ছাত্র? দেখেন এইগুলা পুরানা খেলা, টোকাই লীগ নাম ছিল এক সময়, তো সার্জিস তো ছাত্রলীগ থেকে আসছে, এই কারণে টোকাইদের ভালো করে চিনে। এটা যে যেভাবে নেন, কারণ ছাত্রলীগের মিছিল আগে শুনতাম টোকাই থাকতো, তো সার্জিস যেহেতু দীর্ঘদিন ছাত্রলীগের রাজনীতি করছে, টোকাই তার ভালো করে চিনা আছে, এই জন্য সম্ভবত সে চিনা ফেলছে, টোকাই ছিল। এরপরে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করাই এদের উদ্দেশ্য বুঝতে পেরে আমি দুই পক্ষকে চলে যেতে বলি এবং চলে আসি। পরবর্তীতে ছাত্রদলের শাকিল তার নেতৃত্বে তার সাথে থাকা টোকাই দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের নিয়ে পূর্বে আমার সাথে থাকা ওই প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের উপর ধারালো অস্ত্র দিয়ে হামলা করে এবং মাথায় পিঠে আঘাত করে রক্তাক্ত করে। ছাত্রদলের শাকিল সহ বাকিদেরকে দ্রুত বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছে সার্জিস। আর বলছে যে টোকাই লীগের দ্বারা নির্যাতিত হওয়ার পর আজকে যদি ছাত্রদলের কেউ একইভাবে টোকাই লীগের সন্ত্রাসীদের মতন আচরণ করে, তার পরিণতি টোকাই লীগের মতো হতে খুব বেশি দিন লাগবে না। শিক্ষা নেন, সময় থাকতে নিকট অতীত থেকে শিক্ষা নেন। সার্জিসে কিন্তু মারছে, আমরা ওই ভিডিওটা দেখছি, তবে রক্তাক্ত রক্তাক্ত হয় নাই, ধুমধাম কয়টা কি ঘুষি খিচা ফেলছে।
আজকে যেই তরুণ নাহিদরা, সাজিদরা যারা এই দেশটাকে স্বাধীন করেছে, তাদেরকে কিভাবে পরিকল্পিতভাবে ফাঁসিতে লটকানো যা, সেই পরিকল্পনা করেছে ভারত হাসিনা। এখন সেই ভারত হাসিনা বাংলাদেশে এটা বাস্তবায়ন করার জন্য তারা বিএনপির ঘাড়ে চেপে বসেছেন। বিএনপিকে দিয়ে তারা সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে চান ভবিষ্যতের জন্য। যেই নাহিদরা যারা নাকি এবারের আন্দোলন সংগ্রামে সংগ্রাম করে হাসিনাকে বিতাড়িত করেছে, ভারতকে বিতাড়িত করেছে, এটাকে মব জাস্টিস নাম দিয়ে ভারত ভবিষ্যতে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে ফাঁসিতে কিভাবে ঝুলাবেন সেই কথাগুলো ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজকে তার পেজের, তার ইউটিউব চ্যানেলের বক্তব্যের ভিতরে তুলে ধরেছেন। এই ওয়াকারুজ্জামান কি বললেন, কি বলেছিলেন 5ই অগাস্ট, আর আজকে কি বলছেন? 5ই অগাস্টে উনি বলেছিলেন সকল কিছুর উপরে মানে ওনার সার্বিক সহযোগিতা থাকবে, কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম 6 মাস আয়নাঘর পরিদর্শন করতে পারলেন না ডক্টর ইউনূস সাহেব, যেখানে নাকি বিহাইন্ডে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান দেন নাই সেটা করতে, ভারত দেয় নাই সেটা করতে, হাসিনার পেতাত্তারা দেয় নাই সেটা করতে। আজকে যখন ডাক্তার পিনাকি ভট্টাচার্য ছাত্রদের পক্ষে, ছাত্রদেরকে নিয়ে সেই ভয়ঙ্কর কালো থাবা থেকে দেশকে বাঁচানোর জন্য কথা বলছে, তখন বিএনপি সহ আরো কিছু আমার প্রিয় ভাই বোনেরা খেপে যাচ্ছেন ডাক্তার পিনাকি ভট্টাচার্যের উপরে। আপনাদের ওই দূরদর্শিতা না থাকার কারণে, ওই নলেজ না থাকার কারণে, ওই রাজনীতির ভবিষ্যৎ অন্ধকারটা না দেখার কারণে আপনারা শুধুমাত্র নাচতেছেন নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এই নাচার মাঝে যে বাংলাদেশকে আগামীতে ভারত সুযোগ পেলে কেয়ামত করে ফেলবে, সেই জিনিসটা বিবেকে বুদ্ধিতে আপনাদের আসতেছে না। বিএনপিকে আমরা ওই রুমিন ফারহানার মতো হুঁশিয়ার করছি, যেই কাল সাপের হাতে বিএনপি পড়েছে এখন ভারত এবং শেখ হাসিনার রেসপন্সারদের হাতে, তারই মাঝে তারা বিপ্লবে যারা বিরোধিতা করছি, সেটার বিরোধিতা করছি যে বিএনপি বুঝে না বুঝে যে নির্বাচন নির্বাচন বলছে, আর এই নির্বাচনের ভিতরে বিএনপির মাঝে বিএনপিকে সরকার গঠন করাবে ঠিকই, কিন্তু ভারত বিএনপিকে 6 মাস 1 বছর রাষ্ট্র চালাতে দিবে না।
আমরা আজ
তারা অশান্ত করে দেশটাতে হাসিনাকে ঢুকাবে, আবার ভারত বাংলাদেশকে দখল করবে। আর ওই তরুণদেরকে যারা নাকি এবারের জীবন দিয়ে শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছিলেন, তাদেরকে মব জাস্টিস বলে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করবে। প্রিয় দর্শক, সেখান থেকে বাঁচানোর জন্য আজকে আমাদের এই তরুণদেরকে রক্ষা করার জন্য হাসিনার এবং তার দূষর সকলের বিচার ডক্টর ইউনূস সাহেব যেরকম ভাবে সকলের বিচারটা চাচ্ছেন, আমরা সবাই মিলে ইউনূস সাহেবকে সামনে রেখে সবার বিচার শেষ করে গণতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে বিএনপি আসুক, জামাত আসুক, ছাত্ররা আসুক, যে কোনো একটা আসুক, আমাদের আপত্তি নাই। কারণ এই তিনটা দলই এবারের 24-এর আন্দোলনে সবচাইতে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে। এইদিকে অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংস হতে চলেছে, পদত্যাগ করতে চলেছেন শেখ হাসিনা, এদিকে আবারও ক্ষমতা ফিরে পেতে চলেছে। ডোনাল্ড ট্রাম্প সমস্ত সহযোগিতা করবে আওয়ামী লীগকে। দর্শক মণ্ডলী, যাই হোক, এমন একটি প্রতিবেদনে আলোচনা করা হয়েছে। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।